নগরীর আগ্রাবাদ এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান হলো গোসাইলডাঙ্গা এলাকা। জলাবদ্ধতা আর উন্নয়ন কাজের ধীরগতিতে নিত্যদিনের ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ এবং এলাকাবাসী। এলাকাবাসী চায় দ্রুত নিস্তার হোক এই ভোগান্তির। প্রশ্ন এখন একটাই, কবে শেষ হবে এই ভোগান্তির, কবে পাবে তারা একটি সুন্দর রাস্তা এবং চলাচলের নিরাপদ ব্যবস্থা?
চট্টগ্রামের বাণিজ্যিক এলাকা আগ্রাবাদ, অথচ ঠিক পাশের গোসাইলডাঙ্গায় যেন নগরের অবহেলিত এক অঞ্চল। এখানে নেই সঠিক ড্রেনেজ ব্যবস্থা, নেই চলাচলের উপযোগী রাস্তা। সামান্য বৃষ্টি হলে সৃষ্টি হয় জলাবদ্ধতা, আর ভাঙা রাস্তায় প্রতিদিন ঝুঁকি নিয়ে চলতে হয় স্কুলগামী শিশু থেকে শুরু করে কর্মজীবী মানুষদের।
আমরা ফকিরহাট থেকে ধরি হিন্দুপাড়া পর্যন্ত আমাদের বাসায় এখন একটু করে বৃষ্টি হলে পুরো রাস্তা ডুবে যায়, মানে বেশি খারাপ রয়েছে। একটা রিক্সাওয়ালা আসলে যেখানে 20 টাকা এখানে 50 টাকা বলে।
আমাদের এই এলাকার মধ্যে যে অবস্থা, বৃষ্টি পড়লে আমরা হাঁটা চলা করতে পারি না। এগুলি সংস্কার করার জন্য দরকার আছে। আমাদের বাচ্চারা স্কুলে যেতে সমস্যা হয়ে যায়, আর বৃষ্টি পড়লে তো পানি এখানে জমে যায়, হাঁটা চলা করা অসম্ভব একদম।
এলাকার প্রায় প্রতিটি সড়কেই চলছে ওয়াসার পয়ঃনিষ্কাশন প্রকল্পের খোঁড়াখুঁড়ি। কিছু সড়কে আংশিক বা পুরোপুরি বন্ধ, কোথাও বিশাল খননযন্ত্র দাঁড়িয়েছে, আর কোথাও ইট দিয়ে গর্ত ভরাট করা হলেও নেই পিচ ঢালাই। ফলে বাসিন্দা ও পথচারীদের জন্য চলাচল হয়ে উঠেছে কষ্টকর ও ঝুঁকিপূর্ণ।
বাচ্চাদেরকে যে নিয়ে যাব, পানি জমে থাকে এখানে সারাক্ষণ, যাওয়ার কোনো ইয়া নাই। কেউ করে নাই, বা যারা করতেছে করতেছে, যারা বলতেছে সবসময় সবার মুখে আছে যে রাস্তাঘাট এরকম।
আর বর্ষা হলে তো এমনি আসাই যায় না, পানি সহ উঠে যায় রাস্তার ভিতরে। ও কালীবাড়ি থেকে শুরু করে এদিক দিয়ে যত সাগরিকা রোড পর্যন্ত, একবার মেন রোড পর্যন্ত একবারে বিশ্রী অবস্থা।
খালি খালি ঘুরতে আছে, খালি খালি ইয়ানি কাটে ইয়ানি ঘুরতে আছে, কোনো মেরামত নাই।
এলাকার রাস্তার এ বেহাল দশা নিয়ে ৩৬ নং ওয়ার্ড অফিসে যোগাযোগ করলে কর্মরত সচিব জানান, আগামী ৫-৬ মাসের মধ্যে রাস্তার মেরামতের কাজ সম্পন্ন হবে এবং এলাকাবাসী এ ভোগান্তি হতে দ্রুত নিস্তার পাবে বলে তিনি আশ্বাস দেন।
এলাকার বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে এবং আমাদের সহযোগিতা কাজ করার জন্য চেষ্টা করতেছে। আশা করি ৫-৬ মাসের মধ্যে হয়ে যাবে, কাজগুলো কমপ্লিট হবে।
৫ আগস্টের পর থেকে যদিও কাজ কিছুটা স্থির গতিতে চলার পরেও ক্রমান্বয়ে আমাদের যখন আঞ্চলিক কর্মকর্তা যিনি আছেন এখানে অঞ্চল ৪ রক্তিম চৌধুরী, ওনার তত্ত্বাবধানে আগের থেকেই আরও বেহাল অবস্থা ছিল এখানে এই রোডঘাটগুলোর, ওনার তত্ত্বাবধানে ওনার হস্তক্ষেপের কারণে অনেকগুলো উন্নত হয়, হয়তো ক্রমান্বয়ে আরও উন্নত হবে সে আশাবাদ আমরা করতে পারি।
এই রাস্তা দিয়ে অনেকবার আমাদের সিটি কর্পোরেশনের কন্ট্রাক্টরকে অনেক বলা হয়েছিল, ওরা তো এখন আর গুরুত্ব দিচ্ছে না এলাকার কাজটা করার জন্য।
এলাকাবাসীর দাবি, বারবার সংশ্লিষ্টদের জানানো হলেও এখনও দেখা যায়নি বিশেষ কোনো পরিবর্তন। রাস্তাঘাট সংস্কার ও সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থার অভাবে এখানে বাস করা যেন এক প্রকার দুর্ভোগের নামান্তর। তাই যত দ্রুত সম্ভব এই রাস্তার সংস্কার চায় এলাকাবাসী। বিশেষ প্রতিবেদন, পূজাদেব, চিটাগং লাইভ।